আজকে আমি আপনাদেরকে টুয়েলভ প্যান্টের উপর ডিসকাউন্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে যে টুয়েলভ প্যান্টগুলো অ্যাভেলেবল আছে সবগুলোতে হচ্ছে আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাই দিই। প্রথম যেটা দেখাবো হচ্ছে টম টেলর ব্র্যান্ডের ডেনিম টম টেলর। এটা হচ্ছে সাইজ পাবেন হচ্ছে আপনার thirty six thirty six plus যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা নিতে পারবেন। থার্টি সিক্স প্লাস সুরমা কালারের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা হচ্ছে কালার। এগুলো হচ্ছে আপনি ক্যাজুয়াল ভাবে ইউজ করতে পারবেন, ফর্মাল ভাবে হচ্ছে পড়তে পারবেন। এ হচ্ছে কালারটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে থার্টি সিক্স প্লাস যাদের তারা হচ্ছে এটা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস ছিল হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা। এগুলোতে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এ হচ্ছে আরেকটা কালার দেখাই দিই। এটা হচ্ছে ডেনিম টম টেলরের রয়্যাল ব্লু বা নেভি ব্লু কালারটা। নেভি ব্লু কালারটা আসলে ফর্মালে ব্যবহার করার জন্য অনেকেই খুঁজে থাকেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার size pant thirty six, thirty six waist measurement যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। তেরোশো বিশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস। আপনার হচ্ছে এটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে ডব্লিউপির ক্যাজুয়াল টাইপের একটা হচ্ছে টুইল প্যান্ট। কালারটা খুবই সুন্দর আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার খুবই সফট এবং সেই সাথে ফ্যাব্রিক্সে ভালো একটা স্পান্ডেক্স পাবেন, আপনি পরে আরাম পাবেন। এ হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিই, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের মধ্যে এটা কালার। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আপনারা এটার ফর্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট পর্যন্ত। যাদের ওয়েস্ট মেজারমেন্ট একেবারে ফর্টি সিক্স তারা হচ্ছে নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে থার্টি, ছোটো কোমর যাদের লাগে তারা নিতে পারবেন। থার্টি ওয়েস্ট মেজারমেন্টের চমৎকার একটা হচ্ছে টুইল প্যান্ট। এগুলোতে একদম ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। যার যে সাইজ লাগবে ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নেবেন, নিয়ে ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, মেসেজ করে দিবেন। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে লেফটিসম্যানের, এটা waist measurement thirty one, thirty এবং থার্টি ওয়ান যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা নিতে পারবেন। Thirty thirty one waist measurement যাদের আছে তারা হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। ছোটো কোমর এক্স্যাক্টলি আসলে অরিজিনাল এক্সপোর্টের ক্ষেত্রে ছোটো কোমরটা খুব কম পাওয়া যায়, সেটা আসলে আপনারা যারা এক্সপোর্টের প্রোডাক্ট পারচেস করেন তারা জানেন। এটা হচ্ছে গেজের, এটা হচ্ছে অরিজিনাল গেজ, অরিজিনাল গেজ বায়ারের তিনটা কালার পাবেন, আপনার baby pink colour, maroon colour আর হচ্ছে ব্ল্যাক কালার। তিনটাই হচ্ছে thirty four, thirty four waist measurement পাবেন। এটা থার্টি ফোর ওয়েস্ট মেজারমেন্ট পাবেন। ফ্যাব্রিক্স খুবই ভালো এবং কোয়ালিটি খুবই ভালো। টুইল প্যান্টের একটা অবজেকশন সবাই থাকে যে কালার উঠে যাবে কিনা। এগুলো আসলে গ্যাবার্ডিনের কালার একটু টুকটাক উঠবেই, বাট সেটা হচ্ছে আপনার মেনটেনের ব্যাপার আছে। আপনি যদি ভালোভাবে দন, দেওয়ার পরে রোদের মানে রোদে যদি বেশি মানে শুকাতে দেন রোদের মধ্যে, তাহলে জ্বলে যাবে। আপনি চেষ্টা করবেন ছায়ার মধ্যে হচ্ছে শুকানোর জন্য, তাহলে হচ্ছে কালারগুলো থাকবে। আর হচ্ছে ব্লিচিং পাউডার যেটা আমরা বলি, হুইল পাউডার, এগুলো হচ্ছে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার যে কোনো প্যান্টই আপনার কালার হচ্ছে লং টাইম টেকসই করবে। এটা হচ্ছে আরেকটা সুরমা কালার। এটা হচ্ছে আপনার যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি এইট তারা নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। সুরমা কালার এটা এই মুহূর্তে অনলি ওয়ান পিস পাবেন। থার্টি এইট ওয়েস্ট মেজারমেন্ট যাদের তারা হচ্ছে নিতে পারবেন।
এগুলো হচ্ছে তেরোশো বিশ টাকার এগুলো প্রাইস। আমরা হচ্ছে আপনাদেরকে এগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা প্যান্ট, এটা সি অ্যান্ড এ ব্র্যান্ডের, কালারটা মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে আপনারা পাবেন থার্টি এইট ওয়েস্ট মেজারমেন্ট যাদের থার্টি এইট নিতে পারবেন। থার্টি এইট এক্স্যাক্টলি যেহেতু লেবেলিং করা আছে, ফর্টি ওয়েস্ট পর্যন্ত হচ্ছে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো আমাদের এখানে হচ্ছে বিগ সাইজ পর্যন্ত হচ্ছে প্যান্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা গেজের, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট যাদের থার্টি সিক্স তারা হচ্ছে নিতে পারবেন। থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে চেষ্টা করবেন নেওয়ার জন্য। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম, তো কেউ মিস করবেন না এই অফারগুলো, আসলে সহজে কেউ মিস করবেন না, তাহলে কিন্তু আফসোস করবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে টম টেলারের thirty six plus, thirty seven বা থার্টি এইট যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা পারচেস করতে পারবেন। এটা এটা অনলি ওয়ান পিস পাবেন, only one piece thirty six plus. এগুলোতে হচ্ছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, চেষ্টা করবেন ডিসকাউন্টের অফারটা লুফে নেওয়ার জন্য। আপনি ভালো কিছু প্যান্ট পান আমাদের কাছ থেকে অফার প্রাইজে। নর্মালি এগুলো যে কোনো ব্র্যান্ডের শোরুমে মিনিমাম এগুলো প্লাস মানে প্রাইস আছে দুই হাজার টাকা প্লাস। আমরা হচ্ছে আপনাদেরকে এই সুযোগটা করে দিচ্ছি, চেষ্টা করে নেওয়ার জন্য। একেবারে হচ্ছে পাইকারি রেটই হচ্ছে আমরা বলা চলে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোডফেলো ব্র্যান্ডের, এটা থার্টি এইট এবং হচ্ছে ফর্টি দুইটা সাইজ পাবেন, থার্টি এইট এবং হচ্ছে ফর্টি। গেজের দুইটা কালার লাস্ট দেখাই দিই। এটা হচ্ছে একটা কালার বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে থার্টি ফোর পাবেন। থার্টি ফোর ওয়েস্ট মেজারমেন্ট যাদের লাগে তারা হচ্ছে নিতে পারবেন থার্টি ফোর ওয়েস্ট মেজারমেন্ট। এবং লাস্ট আরেকটা দেখাবো গেজের, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই হচ্ছে ব্ল্যাক কালারটা থার্টি ফোর, এটাও থার্টি ফোর পাবেন। তো মোটামুটি আমি আপনাদেরকে ম্যাক্সিমাম কিছু সাইজের প্রোডাক্ট দেখাই দিলাম। চেষ্টা করবেন যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করার জন্য। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।